আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সন্ধ্যায় একটু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া ছিল, তারপরে বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান ছিল, তাতেই সবার ডিমান্ড পোলাও এবং মাংসর ব্যবস্থা করা হয়েছিল। আজ আপনাদের সাথে পোলাও রেসিপিটা আমরা শেয়ার করব। দেখুন, প্রথমে পেঁয়াজ কুচি তেলের ভিতরে দিয়ে একেবারে ব্রাউন না হওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পরে নির্দিষ্ট পরিমাণ চাল দিয়ে দেওয়া হচ্ছে। চাল আমাদের একটু বড়োভাবের অনুষ্ঠান ছিল বলে আমরা একটু চাল বেশি দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো আপনারা চাল দিবেন। তারপরে নির্দিষ্ট পরিমাণ চাল দিতে হবে। তারপরে চাল নাড়তে থাকুন, সেই ভাজা পেঁয়াজের উপরে চাল নাড়তে থাকুন এবং নাড়া শেষ হলে যখন মনে হবে যে সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, তখন চালে নির্দিষ্ট পরিমাণ পানি, এক কেজি চালে অবশ্যই আট গ্লাস পানি, এইভাবে আপনারা যেই কয় কেজি চাল সেই কয় গ্লাস পানি আপনারা হিসাব করে দিবেন।
এই দেখুন।
পানি দেওয়ার পরে আপনাদের অপেক্ষা করতে হবে বেশ কিছু সময়, আঁচে রাখতে হবে চুলার চাল। তারপর নির্দিষ্ট সময় শেষে আপনারা দেখবেন আপনাদের মজাদার পোলাও রেডি হয়ে গিয়েছে। ধন্যবাদ।